Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। এখন বাজে সাড়ে বারোটা বেজে গেছে। আমি এখন এই রান্না বসাচ্ছি, এখনো রান্না মানে সম্পূর্ণ হয়নি, এই বসাচ্ছি খানিকক্ষণ আগে। আমরা এলাম তখন সাড়ে দশটা পৌনে এগারোটা বাজছে। ও কোথায় গিয়েছিলাম বলে দিই, আজকে রবিবার আঁকাতে নিয়ে গিয়েছিলাম মেয়েকে। আঁকিয়ে এসে খাওয়া দাওয়া করে তারপরে রান্না বসিয়েছি। সাড়ে বারোটার ওপর হয়ে গেছে। ঠিক আছে, চলো কি রান্না হচ্ছে। আজকে রবিবার, ওই জন্য চিকেন চিকেন এখানে আছে, আলু ভাজা হয়ে গেছে। আর এখানে একবারে নতুন করে মশলা বেটে নিয়েছিলাম, এই যে আগের একটুখানি ছিল, আর ওইটার মধ্যে এই মশলাটা আর একটু অ্যাড করে দিয়েছি, দিয়ে মাংসটা করে ফেলবো। আর মুড়ি খাওয়ার আলু সেদ্ধ করেছিলাম প্রেসারে, করে রেখে গিয়েছিলাম। আর এদিকে পেঁয়াজ ভাজা চলছে, আর এদিকে ভাত ফুটে গেছে, বন্ধ করে রেখেছি, খানিকক্ষণ পরে আবার জ্বালবো। আজকে রান্না করতে প্রচুর দেরি হয়ে গেছে, কটায় যে শেষ হবে জানি না, তার মধ্যে আবার ক্যারেটে আছে। ঠিক আছে ঠিক আছে চলো রান্নাটা করে নিই। রান্নাটা করতে একটু টাইম লাগবে, চিকেন তবু একটু টাইম লাগবে, করে নিয়ে আবার দেখা। চলে এলাম পরদিন সকালে কথা বলতে। কালকে আর ভিডিও করার সময় পাইনি, কালকে খুব ব্যস্ত থাকি, রবিবারটা খুব চাপ থাকে, আমি ক্যামেরা করতেই পারি না। তবু একটুখানি করে শেয়ার করেছিলাম, একটুখানি বেশি শেয়ার করতে পারিনি, একদম পারিনি। আবার সকালবেলা হচ্ছে রান্না বান্না করছি, মেয়ে খেয়ে স্কুল যাবে আজকে সোমবার। চলো কি এখন করছি দেখিয়ে দিই একবার। এখানে হচ্ছে বেসন হচ্ছে, মুড়ি খাওয়ার জন্য হচ্ছে বেসন। আর এখানে আছে হচ্ছে পান্তা ভাত, একটুখানি পান্তা ভাত আছে, খাওয়া হয়ে যাবে। আর হচ্ছে এখানে পেঁয়াজ কেটে রেখেছি, সেই তিল দিয়ে হবে, তিল দিয়ে রান্না হবে, তিল পোস্ত। আর মাছ, এই যে মাছ জল দিয়ে রেখেছি, কারণ হচ্ছে পুরো পাথর হয়ে গেছে বরফে। মাছ হবে, মাছের ভাপা করব। মা মেয়ে কাল থেকে বলছে যে মাছের ভাপা করো।
ঠিক আছে,
চলো বেসনগুলো করে নিই, করে নিয়ে কি কি রান্না করব। আর হ্যাঁ, দেখাতে ভুলে গিয়েছিলাম, এই যে বেসন হয়ে গেছে, বড়া, বেসন বড়া রেডি। এখানে পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি, পেঁয়াজ ভেজে এই তিলটাকে দিয়ে দেবো, তিল বেটেও রেখে দিয়েছি, তিলটাকে দিয়ে দেবো, দিয়ে ভাজবো। রান্না কমপ্লিট হয়ে গেছে, চলো দেখিয়ে দিই। এখানে আছে এই যে পেঁয়াজ দিয়ে তিল পোস্ত, আর আছে আলু ভাজা, এটা আমার মেয়ের প্রিয়, আর আছে মাছের ভাপা। ব্যাস কমপ্লিট রান্না আজকে। আজকে অনেক সকাল রান্না হয়ে গেছে, আর মেয়ে খেয়ে স্কুলে চলে গেছে।
মেয়ে খেয়ে স্কুল চলে গেছে। আর এখানে হচ্ছে দাঁড়া আরেকবার দেখ, নিয়েছি হচ্ছে পান্তা ভাত, আর হচ্ছে বেসন, মানে বড়া করেছিলাম, সেই বড়াটাকে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখেছি, ব্যাস এই দিয়ে পান্তা ভাতটা খাবো। খেয়ে নিই। আর ভাত হতে বাকি আছে, ভাতটা এখনো বসাইনি, ভাতটা একটু পরে বসাবো, কারণ রান্না বান্না সবই হয়ে গেল। ভাতটা একটু না গরম হলে ঠান্ডা ঠান্ডা খাওয়া যায় না। ঠিক আছে চলো আবার একটু পরে দেখা হচ্ছে।
ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে।